মাইয়া লইয়া রঙ্গিলা দেশের নায়া, ও তোর গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া। আচ্ছা, যদি এই মেয়ে মানুষ নিয়ে মাইন্ড করেন না, অনেক পুরুষ, এটা পুরুষ নারী পক্ষের গান, কিন্তু কথা হলো, হ্যাঁ একজন নারীর কাছে যাব, কিন্তু ওই নারীর কাছে যাওয়ারও নিয়ম কারণ আছে। শুধু গেলাম আর এলাম তাহলে শেষ। ওই এই যে চাপা ভাঙবো যে, এই চাপার জীবনেও ঠিক হইব না। আগে কামেল পীরের কাছে যেতে হবে, তার কাছে বায়াত গ্রহণ করতে হবে, ওই গুরু যেভাবে শিক্ষা দিবে ওই নারীর কাছে তোমার ওইভাবে যেতে হবে। এই জন্য বলেছে গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা নাইয়া লইয়া। ও নাইয়া রে, ওরে শিশুকাল গেল বাল্যকাল গেল, তারপর যৌবন আসিল, পিতা মাতা করাইল বিয়া তোমায় রে, পিতা মাতা করাইল বিয়া। ও নাইয়া রে, নাইয়া রে, ওরে শিশুকাল গেল যৌবন গেল, তারপর যৌবন আসিল, পিতা মাতা করাইল বিয়া। ও নাইয়া রে, পিতা মাতা করাইল বিয়া, তুমি পায়া রসের কামিনী খেলিতেছ দিন রজনী। ও নাইয়া রে, নাইয়া রে, ওরে শিশুকাল গেল বাল্যকাল গেল, তারপর যৌবন আসিল, পিতা মাতা করাইল বিয়া। ও নাইয়া রে, পিতা মাতা করাইল বিয়া।
হ্যাঁ, ও মাটির মানুষ রে নায়ারা, ওরা শিশুকাল গেল, বাল্যকাল গেল, তারপর যৌবন আসিল, পিতা মাতা করাইল বিয়া। ও নাইয়া রে, পিতা মাতা করাইল বিয়া, পায়া রসের কামিনী খেলেতেছ দিন রজনী, পায়া রসের কামিনী খেলেতেছ রজনী, হারাইলি মহামণি মাইয়ার কাছে যাইয়া রঙিয়া দেশে নাইয়া, গুরুর কাছে মন্ত্র নইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র নইয়া খেলগা মাইয়া লইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া। হ্যাঁ হ্যাঁ, ও নাইয়া রে, নাইয়া রে, ওরা না জানিয়া কারণ করণ নৌকায় উঠে যাই মহাজন, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। ও নাইয়া রে, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। ও নাইয়া রে, নাইয়া রে, মহিন বাইরে না জানিয়া কারণ করণ নৌকায় উঠে যাই মহাজন, অল্প দিনে ধন যাবে ফুরাইয়া। ও নাইয়া রে, অল্প দিনে ধন যাবে হারাইয়া। অসময়ে কর রঙ্গ বহু মন্ত্র ধ্বজভঙ্গ, আরে অসময়ে কর রঙ্গ বহু মন্ত্র ধ্বজভঙ্গ, হারাবি তোর পুরুষ সঙ্গ ধাতু খণ্ড হইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেল মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া। ও নাইয়া রে, নাইয়া রে, ওরে আট আঙ্গুল নদীর দিক, হাউস খাটার মাপে ঠিক, চার আঙ্গুলে যাও গো পারি দিয়া, ও নাইয়া রে, চার আঙ্গুলে যাও গো পারি দিয়া। ও নাইয়া রে, ও নাইয়া রে, ওরে আট আঙ্গুল নদী দিক, হাউস খাটা মাপে ঠিক, চার আঙ্গুলে দাও গো পারি দিয়া, ও নাইয়া রে, চার আঙ্গুলে দাও গো পারি দিয়া। মায়া নদীর হুমার ছুটে পার ভাঙ্গিয়া পানি উঠে, মায়া নদীর হুমার ছুটে পার ভাঙ্গিয়া পানি উঠে, কত নাইয়া গেছে যে জলাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা মাইয়া লইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেলগা নাইয়া লইয়া। ও নাইয়া রে, দুনিয়ার নাইয়া রে, ইয়া। ওরে শিশুকাল গেল, বাল্যকাল গেল, তারপর যৌবন আসিল, আমার পিতা মাতা করাইল বিয়া। ও নাইয়া রে, পিতা মাতা।
করাইলো বিয়া। ওরে শিশুকাল গেল, বাল্যকাল গেল, তারপর বিয়ে, আরে যৌবন আসলো, পিতা মাতা করাইলো বিয়া। ও নাই আরে পিতা মাতা করাইলো। ও নাই আরে তোমাদের শিশুকাল গেল, বাল্যকাল গেল, তারপর যৌবন আসিল, পিতা মাতা করাইলো বিয়া। ও নাই আরে পিতা মাতা করাইলো বিয়া। পায়া রসের কামিনী খেলে দিন রজনী, পায়া রসের কামিনী খেলে তো দিন রজনী, হারাইলি মহামণি নয়ার কাছে যাইয়া রঙিলা দাসের নাইয়া। গুরুর কাছে মন্ত্র লইয়া খেল গামাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেল গামাইয়া লইয়া, রঙ্গিলা দাসের নাইয়া। গুরুর কাছে খেল গামাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেল গামাইয়া লইয়া, রঙ্গিলা দাসের নাইয়া। গুরুর কাছে মন্ত্র লইয়া খেল গামাইয়া লইয়া, গুরুর কাছে মন্ত্র লইয়া খেল গামাইয়া লইয়া, রঙ্গিলা দেশের নাইয়া। ওরে গুরুর কাছে মন্ত্র লইয়া খেল গামাইয়া লইয়া। ধন্যবাদ।